আচ্ছা, কখনো কি মনে হয়েছে এই ভিড়ের শহরের ক্লান্ত চোখের ভেতরেও কেউ একজন লুকিয়ে আছে, যার চাহনিতে আছে শান্তির সবুজ বন, যার হাসিতে আছে সন্ধ্যার নিভে যাওয়া আলো, যে হাতটা ছুলেই মনে হয় হাজার বছরের পথ চলার শেষে এসে আমি খুঁজে পেয়েছি চিরন্তন ভালোবাসা। আজ সেই অনুভূতির এক অমলিন রূপ নিয়ে হাজির হচ্ছে। আমি সন্দীপন তোমার সাথে আছি। আজকে শোনাবো জীবনানন্দ দাশের কালজয়ী সৃষ্টি বনলতা সেন। বন্ধুরা, চোখটা বন্ধ করুন আর শোনার চেষ্টা করুন সেই মেয়েটির গল্প, যে ছিল অগণিত অন্ধকার রাতের পর মানুষের একমাত্র আশ্রয়, এক ফালি মায়াবী শান্তি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরী আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি।
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার। বনলতা সেন। আজ এই কবিতার প্রতিটি শব্দে লুকিয়ে আছে চিরন্তন ভালোবাসার আশ্রয়ের এক স্বপ্ন। হয়তো আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো একটা বনলতা সেন আছে। সে নিঃশব্দে ক্লান্তির শেষে চোখে আনে শান্তির ঘুম। জীবনানন্দ দাশ আমাদের শিখিয়ে গেলেন, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা হলো আশ্রয় খুঁজে পাওয়া। আপনাদের সঙ্গে ছিলাম আমি সন্দীপন। আবার ফিরব নতুন কবিতা নিয়ে, নতুন গল্প নিয়ে। ততদিন মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হোক, ভালোবাসার আলো কিন্তু কখনো নিভে যায় না। আজকের এই ছোট্ট প্রেজেন্টেশনটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি করে না থাকেন, please do hit the subscribe button and click on the bell icon. Bye, take care.